আসসালামু আলাইকুম। ইউটিউবের টাইটেল দেখেই বুঝে গেছেন আপনারা ইউটিউবে কীভাবে চ্যানেল খুললেই রিচটা বাড়াইতে পারবেন, রিচ তথা ভিউয়ের বাড়তি, এটা কীভাবে বাড়াইতে পারবেন। আমি সংক্ষেপে কিছু বলবো, বেশি সময় নেব না। একটা জায়গায় আসছি, এখন আসরের পর সময়টা হয়ে গেছে। তো মূল আলোচনাটা করে নেই, ভিউ কীভাবে বাড়াবেন বলেন তো। আসলে নতুন ইউটিউব চ্যানেল খুলে প্রথম একটা ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওটা যেন খুব কোয়ালিটিফুল হয় এবং ভিডিওটার সাইজ যেন নির্দিষ্ট, এমন নির্দিষ্ট পরিমাণে হয় যে নির্দিষ্ট পরিমাণে দিলে তুমি রেগুলার ওই নির্দিষ্ট সাইজেই ওই ভিডিওটা তুমি আপলোড করবে। দেখেন, আমি বুঝাই এই ব্যাপারটা। আমরা টিকটকের একটা নির্দিষ্ট সাইজ আছে, ইউটিউবের শর্ট ভিডিওরও ঠিক তেমন একটা নির্দিষ্ট সাইজ আছে। এই সাইজটা তুমি ঠিকমতো দিতে হবে, তা না হলে তোমার ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদমও নিবে না। আর ভিডিওটা কোয়ালিটিফুল হতে হবে। কোয়ালিটিফুল বলতে ভিডিওটার রেজলিউশন বাড়ানো থাকতে হবে। যেমন ধরেন, আপনি যেখানেই ভিডিওটা এডিট করেন, যদি ভিডিওটা 7 সেকেন্ডের হয় তাহলে এই ভিডিওটা 7 এমবির হতেই হবে। তার থেকে বেশি হলে সমস্যা নাই, কিন্তু ওই সেম সেকেন্ডের হতে হবে বা সেম মিনিটের হতে হবে। তা না হলে ভিডিওটা যদি আর একটু কোয়ালিটিফুল কম হয় তাহলে ভিডিওটা কিন্তু ভাইরাল হবেই না, এটা তোমাকে বুঝতে হবে। আর ভিডিও আপনি কীভাবে আপলোড করবেন আমি বলি, ভিডিও রেগুলার দুইটা করে আপলোড করবেন, সকালে 7:30টার দিকে একটা আর দুপুর 2টার দিকে একটা, আর যদি সম্ভব হয় তাহলে তিনটা আপলোড করবেন, এতে তাড়াতাড়ি রিচ আসতে সুবিধা হবে। আর তিনটা কীভাবে আপলোড করবেন, মাগরিবের পর আরেকটা দিবেন।